প্রিয়াঙ্কা-নিকের বিয়েতে হেলিকপ্টার কেন? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। বিয়ের জন্য ভারতে এসেছেন নিক জোনাস। এখন তিনি আছেন দিল্লিতে। প্রিয়াঙ্কা চোপড়াও আছেন সেখানে। এই মুহূর্তে তিনি the sky is pink ছবির কাজ করছেন। উনত্রিশ নভেম্বর শুরু হচ্ছে বিয়ের আনুষ্ঠানিকতা, চলবে আগামী তিন ডিসেম্বর পর্যন্ত। তার আগেই রাজস্থানের যোধপুরের উমেদ প্যালেসে পৌঁছে যাবেন বলিউড ও হলিউড তারকা প্রিয়াঙ্কা চোপড়া আর মার্কিন পপ তারকা নিক জোনাস। এখন এই প্রাসাদে আছেন মধু চোপড়া। মেয়ের বিয়ে বলে কথা, সবকিছু তিনি নিজে কাছে থেকে তদারকি করছেন। কোথাও এতটুকু ভুল হওয়ার উপায় নেই। জানা গেছে, বিয়ের আগে যোধপুর বিমানবন্দর থেকে হেলিকপ্টারে করে উমেদ প্যালেসে আসবেন প্রিয়াঙ্কা চোপড়া ও নিক জোনাস। উমেদ প্যালেসে যাওয়া ও ফেরার জন্য হেলিকপ্টার বুক করা হয়েছে। একই হেলিকপ্টারে কয়েকজন আমন্ত্রিত অতিথিকেও বিমানবন্দর থেকে উমেদ প্যালেসে নিয়ে যাওয়া হবে। প্রতিদিন পাঁচ ছয় বার হেলিকপ্টারটি বিমানবন্দর থেকে উমেদ প্যালেসে যাওয়া আসা করবে। কেন এই ব্যবস্থা নেওয়া হলো? এই দুই তারকা সংশ্লিষ্ট একটি সূত্র ভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছে, পাপারাজ্জিদের ঝামেলা এড়াতে এমন ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে মুম্বাই মিররের এক প্রতিবেদন থেকে জানা গেছে, আগামী ডিসেম্বরে দিল্লি ও মুম্বাইয়ে নবদম্পতির দুটি রিসেপশন পার্টি হবে। দিল্লির একটি পাঁচ তারকা হোটেলে হবে একটি অনুষ্ঠান, আর মুম্বাইয়ের অনুষ্ঠানে অংশ নেবেন বলিউডের বন্ধুরা। তবে এখনও নাকি এই দুটি রিসেপশনের তারিখ নির্ধারণ করা হয়নি। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।